আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আহ, প্রিয় দেশবাসী, আহ, আহ, দেশ থেকে যারা দেখছেন এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, আমার পাশেই দেখছে আহ, দেখতে পারছেন আহ, প্রিয় শ্রদ্ধেয় আহ, আমাদের বিডি ইমরান ভাইয়ার মামা। আর তিনি কিন্তু অনেক আগে থেকে চলচ্চিত্রে আছেন, তা তো আমরা ছোটবেলা থেকে, আমি ছোটবেলা থেকেই ওনার অভিনয় দেখে আসতেছি। আর আমি মানে ভাবতেও পারতেছি না যে আমি এখন আহ, সরাসরি সামনাসামনি তার আহ, সাথে আছি। এবং আহ, আহ, তার কাছ থেকে আহ, আমি একটা কথা শুনে আমার সব থেকে খুব বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে মানে উনি কিন্তু আমাদের ভিডিও গুলা দেখে। উনি কিন্তু আমাকে বলছে যে তোমার তোমার ভিডিও গুলা কিন্তু আমি ফেসবুকে, ইউটিউবে কিন্তু দেখি। তো সেই অর্থে এটা এটা আসলে আমার জন্য অনেক গর্বের একটা ব্যাপার, কারণ আহ চলচ্চিত্র আহ, নামটা খুবই ছোট, কিন্তু এই চলচ্চিত্র জগতে আহ সফল হওয়া, আপনি যেই আহ, যেই পার্টেই থাকেন না কেন বা যেই চরিত্রেই থাকেন না কেন, সেই চরিত্রেই আহ, পুরোপুরি আপনার চরিত্রটাকে ফুটিয়ে তোলা অতটা যতটা সোজা আমরা মনে করি মুভি দেখে, ততটা সোজা আসলে না। ঠিক আছে তো মামা, আপনি কেমন আছেন এবং আপনি আমার উদ্দেশ্যে অথবা সবার উদ্দেশ্যে আপনি কিছু বলুন।
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি
আমার নাম নাসিম।
আমি ওই নাসিমের ইউটিউব গুলো দেখি, ফেসবুকে দেখি এবং লাইক ওর মতো একটা মানে একটা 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 পাওনা, ও যে এত সুন্দর ভিডিও করে গ্রাম বাংলায় বসে, ওই সেই গ্রামে যশোর থেকে বসে বসে যে ভিডিওটা করে, বাংলা কেন বাংলা বাংলাদেশের বাইরে লোকেরাও এই ভিডিওটা ওর দেখে। সেই ওখান থেকে আসছে বিডি ইমরানের এই সেলুনে উদ্বোধনের দিনে আমি খুব খুশি হয়েছি এবং আমি দোয়া করি ওর ইউটিউবে আরো আরো বড় ভাবে ও মানে বিচরণ করুক এবং ভিউয়ার্স জানি কোটি কাছে নিয়ে পৌঁছায়।
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ।
এই আশা করি। ওর মতো একটা ছেলে গ্রামে গ্রামে বসে ভিডিও করা, ভিডিও করা, এই জন্য আমি খুব কৃতজ্ঞ জানি ওটা সবাই সবাই আপনারা সবাই দেখবেন, ওর ভিডিও সাবস্ক্রাইব করবেন এবং সবাই সাথে থাকবেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
তো সবাই নাসিম ভাইয়ের জন্য দোয়া করবেন, নাসিম ভাই যেন অনেক দূরে যেতে পারে।
আসসালামু আলাইকুম। আচ্ছা, আল্লাহ হাফেজ।